শেরপুরের সীমান্ত এলাকা থেকে পৃথক অভিযান চালিয়ে চোরাই পথে আনা চারশো আশি বোতল ভারতীয় মদ, একটি বাস, একটি প্রাইভেট কার ও একটি অটোরিকশা সহ প্রায় অর্ধ কোটি টাকা মূল্যের চোরাচালান জব্দ করেছে বিজিবি। বিজিবি ময়মনসিংহের উনচল্লিশ ব্যাটালিয়নের বারোমারি ও হালুয়াঘাটের আইলাতলী ক্যাম্পের বিজিবি সদস্যরা বুধবার ও বৃহস্পতিবার ভোর রাতে এবং নালিতাবাড়ী থানা পুলিশ বুধবার রাতে এসব মালামাল জব্দ করে। প্রেস বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বারোমারি বিজিবি ক্যাম্পের একটি টহল দল বুরুঙ্গা কালাপানি এলাকা দিয়ে পাচারের সময় চারশো উনচল্লিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ ও একটি প্রাইভেট কার জব্দ করে। এদিকে আইলাতলী বিজিবি ক্যাম্পের টহলরত সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে আওলাদের মোড় এলাকা থেকে ব্যাটারি চালিত একটি অটোরিকশা সহ ছিয়াশি হাজার চারশো পিস জিলেট ব্লেড ও পঁচাত্তর পিস পন্ডস বিউটি ক্রিম জব্দ করে। এছাড়াও বুধবার রাতে নালিতাবাড়ী শহরের গড়কান্দা এলাকা থেকে চোরাই পথে আনা বারো কার্টুন ভর্তি ভারতীয় চকলেট সহ একটি পিকআপ আটক করে চালক ও হেলপার সহ পুলিশে সোপর্দ করেছে। একই সময়ে বাইপাস এলাকা থেকে একটি যাত্রীবাহী বাসে করে দুটি আলুর বস্তায় রাখা আলুর ভেতরে লুকিয়ে ভারতীয় মদ পাচারের সময় একচল্লিশ বোতল মদ সহ বাসটি জব্দ করে পুলিশ।